ছোট্ট বন্ধুরা, আজ আবারও চলে এসেছি তোমাদের সাথে। আজ তোমাদের প্রথম শ্রেণীর বিজ্ঞান মঞ্চের কিছু আমি প্রশ্ন তোমাদের দিচ্ছি। এগুলো পরীক্ষায় আসার সম্ভাবনা আছে, তোমরা মন দিয়ে করবে। বিজ্ঞান মঞ্চের পরীক্ষায় তোমরা আশা করি ভালো রেজাল্ট করবে। এই কোশ্চেনগুলি তোমরা মন দিয়ে দেখো। প্রথমে দেখো কি লেখা রয়েছে, যেটি ঠিক তার তলায় দাগ দাও। তাহলে প্রথমে আমরা দেখি একে কি লেখা রয়েছে। একের প্রশ্নে লেখা রয়েছে 1 থেকে 100-র মধ্যে 8 আছে কটি? 11টি, 12টি, 13টি, 14টি। তাহলে 8 তোমাদের কটি আছে? 8 আমাদের 1 থেকে 100-র মধ্যে যদি গোনো তাহলে দেখতে পাবে আমাদের 1 থেকে 100-র মধ্যে 8 আছে 11টি। 11 হচ্ছে সঠিক উত্তর। 2 নম্বরে 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যার যোগফল হলো, 1 থেকে 10 পর্যন্ত জোড় সংখ্যার যোগফল, 1 থেকে 10 পর্যন্ত আমাদের জোড় সংখ্যাগুলি হলো তোমার কি কি? 2, 4, 6, 8 এবং 10। এইগুলো সব যোগ করলে যেটি উত্তর হয় সেটি হলো 30। 10টি সিকিতে 500 পয়সা, 250 পয়সা, 2 টাকা, 525 পয়সা। 10টি সিকি, সিকি মানে জানো তোমরা 25 পয়সা, একটি সিকি মানে 25 পয়সা। তাহলে 10টি সিকি হলে 10 গুণিত 25, 250 পয়সা হবে। দুপক্ষ 5 দিন, দুপক্ষ 5 দিন সমান এখানে আছে 35 দিন, 25 দিন, 20 দিন, কোনোটিও নয়। দুপক্ষ, এক পক্ষ সমান আমরা কি জানি? এক পক্ষ সমান আমরা জানি 15টি। তাহলে দুপক্ষ সমান 15 গুণিত 2 সমান 30, এবং তার সঙ্গে যদি 5 যোগ করো তাহলে 30 আর 5-এ 35। তাহলে সঠিক উত্তর হবে 35 দিন। তারপরে কি আছে? জোড় সংখ্যাটি হলো 4265, 4260, 2405, 2547। যে সংখ্যাটি 2 দিয়ে ভাগ করা যায় তাকে জোড় সংখ্যা বলে তোমরা জানো। এখানে দেখো একমাত্র 4260 এই সংখ্যাটি হলো জোড় সংখ্যা, বাকিগুলো কিন্তু কোনোটাই 2 দিয়ে ভাগ করা যায় না, তাই জোড় সংখ্যা হলো 4260। 6-এর আমরা প্রশ্নে যাব, বিজোড় সংখ্যাটি হলো 4328, 8243, 8432, 2834। তাহলে এখানে বিজোড় সংখ্যা কি? এখানে বিজোড় সংখ্যা হচ্ছে 8243। এটি তোমরা রাইট দিয়ে দেবে বা তলায় দাগও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এখানে যেটা খুশি তোমরা দিতে পারো, রাইট চিহ্ন দিলেও হবে, তোমাদের তলায় দাগ দিলেও হবে। 6 গুণিত 7 গুণিত 0 গুণিত 2, এটা কত হবে? তোমরা জানো শূন্যর সঙ্গে কোনো কিছু যোগ করা গুণ করা মানে হলো সেই শূন্যই হয়। তাহলে 6 গণিত 7 গণিত 0 গণিত 2 সমান হয় 0। ঘয়েরটি উত্তর। এক ঘন্টা, এক ঘন্টা সমান কি আছে? 60 মিনিট 36 সেকেন্ড 24 দিন। এক ঘন্টা সমান মান কত? এক ঘন্টা হচ্ছে 60 মিনিট। 205-এর সঙ্গে কত যোগ করলে 300 হবে? এরকম যদি তোমরা প্রশ্ন পাও যে কত একটি কোনো সংখ্যা দেওয়া আছে তার সঙ্গে কত যোগ করলে ওই সংখ্যাটি হবে, তাহলে সেই সংখ্যার সঙ্গে যেটিকে যোগ করতে বলছে সেটিকে তোমরা বিয়োগ করে দেবে। 205-এর সঙ্গে কত যোগ করলে 300 হবে? তাহলে 300 থেকে আমরা 205 বিয়োগ করব, তাহলে বিয়োগফল কত দাঁড়ায়? 5 9। তাহলে উত্তর হবে তোমাদের 95। তাহলে 205-এর সঙ্গে আমরা 95 যোগ করলে 300 পাবো। দুটি সংখ্যার যোগফল 1000, একটি সংখ্যা 505 হলে অপর সংখ্যা কত? দুটি সংখ্যার যোগফল বলে দেওয়া আছে এখানে 1000, তার মধ্যে একটি সংখ্যা 505। তাহলে অপর সংখ্যা পেতে গেলে আমরা 1000-এর সঙ্গে 505 বিয়োগ করব। তাহলে বিয়োগ করি, চলো দেখা যাক। 5 9 4, 495। তাহলে উত্তর হবে এখানে 495। তাহলে 505-এর সাথে আমরা 495 যোগ করে 1000 পাবো। তারপরে আবারও আমি তোমাদের এরকম কোশ্চেনের উত্তর নিয়ে আসবো। তোমরা মন দিয়ে যেগুলি আজকে দেখালাম সেগুলি তোমরা ভালো করে পড়াশোনা করো, পরীক্ষা এলে অবশ্যই লেখো। তোমাদের জন্য শুভকামনা রইল, ভালো করে পরীক্ষা দাও তোমরা।